ইয়া রব, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আপনি আমার চাওয়া পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আপনি আমার হাত ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আপনি আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো মহান, আপনি তো অন্তর্যামী। আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর তো আপনি জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনিই তো বলেছেন, তোমরা আমার ডাকে সাড়া দাও, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দিব। আপনিই তো বলেছেন, কেউ অন্তর দিয়ে চাইলে আপনি তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। ইয়া রব, আমি তো অযোগ্য, আমার যোগ্যতার বাহিরে আপনি আমাকে অনেক কিছুই দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আমার তো আপনি ছাড়া আর কেউ নাই। আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। ইয়া রব, আমার জন্য পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়াগুলো পূরণ করে দিন। ইয়া মালিক, ভুল পথে চলে করেছি পাপ, আল্লাহ আমায় তুমি করে দাও মাফ। আল্লাহ তোমার দিকে চালাও আমায়, আমি কাতর সুরে ডাকি যে তোমায়। তুমি দয়াবান, তুমি মেহেরবান, আমার পথ ঢাকা আধার কালো, আল্লাহ তুমি এনে দাও গো আলো। তুমি ছাড়া আর কে আছে আমার? ভুল পথে চলে করেছি পাপ, আল্লাহ আমায় তুমি করে দাও মাফ। তোমার দিকে চালাও আমায়, আমি কাতর সুরে ডাকি যে তোমায়। তুমি দয়াবান, তুমি রহমান।